আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এমন একটি kitchen hood শেয়ার করবো যেটি অসম্ভব পাওয়ারফুল একটি kitchen hood, যেটাকে সুপার পাওয়ারফুল kitchen hood বলা হয় এবং এটির আরপিএম ক্ষমতা প্রায় 5000-এর মতো। তো বাংলাদেশে এই kitchen হুডটি এখন সবথেকে বেশি অ্যাভেলেবিলিটি রয়েছে এবং এটার সাকশন পাওয়ার এতই ভালো যে ক্লায়েন্ট আসলে এটার প্রতি খুবই আস্থাভাজন হয়েছে। তো বেসিকলি হচ্ছে এই kitchen হুডটি তাদের জন্য সব থেকে বেশি উত্তম যাদের বাসার মেইন kitchen টি অলরেডি ওপেন কিচেনে কনভার্ট করেছেন অথবা নতুন করে যারা হচ্ছে মেইন kitchen টি ওপেন কিচেনে কনভার্ট করতে চান, তারা হচ্ছে এই ধরনের kitchen হুডটি আপনারা ইউজ করতে পারেন। তো আমরা এখন দেখব যে এই kitchen হুডটির সাকশন পাওয়ার কতটা শক্তিশালী। তো চলুন দেখা যাক।
Hello chimney,
Hi, I am here.
High speed.
Okay, high speed.
এবার অন করলাম 3 স্পিড। আজ তো বোর্ড, এই বোর্ড দিবেন, বোর্ড হচ্ছে চুম্বকের মতো নিচে। আবার আমি অফ করে যদি এখন কাজ করে।
Device shut active.